বিজেপি বন্দে মাতরম,
বন্দে মাতরম।
সফল হলো,
সফল হলো, সফল হলো।
সবাই স্লোগান দেবেন, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তার আগে কোন প্রধানমন্ত্রী বলেছে? তার আগে কোন মুখ্যমন্ত্রী বলেছে? পশ্চিমবাংলাতে চৌত্রিশ বছর কমিউনিস্টের রাজ ছিল, এরা কি কোনোদিন বলেছে যে হিন্দুরা উদ্বাস্তু হয়ে যদি আসে তো এই ভারতে থাকবে, এই ভারতে খাবে, এই ভারতে ভোটাধিকার প্রয়োগ করবে? বলেছে এরা? বলেনি। তারপর মানুষ পরিবর্তন করে দু হাজার এগারোতে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা বল বসালো। কিছুক্ষণ আগে সাংবাদিকরা আমাকে জিজ্ঞাসা করছে তৃণমূল পার্টি, আমি বললাম তৃণমূল পুরুষের পার্টি নাকি? তৃণমূল মানুষের পার্টি না, তৃণমূল হচ্ছে পিসি আর ভাইপোর পার্টি। তো তৃণমূল কোনো পার্টি না বলে আজকে বড় মাত্রা শত শত লোক ওটা ছেড়ে ভারতীয় জনতা পার্টির জন্য যোগদান করার জন্য বসে আছে। উনি তৃণমূল দেখিয়েছিলেন, তৃণমূল সবচেয়ে ছোট, তারপর আবার ঘাসফুল, এর চেয়ে ছোট আমি আর হতে পারি না, দেখুন না একদম ঘাসফুল। এখন এমন টগর ফুল ফুটিয়েছেন ওনার ভাইপো, এখন আর উনি ঘাস দেখেন না, শুধু ভাইপো দেখেন, ঘাস টাস ওনার দেখা যায় না। ওনার সামনে তো বড় বড় গাছ এগুলো দেখেন না, মানুষ তো দূরের কথা। আমি এখান থেকে তৃণমূল যারা এখনো ওই সংগঠনের সঙ্গে রয়েছে, সংগঠনও তো নেই এদের, এদের তো এক রয়েছে আমলাতন্ত্র আর এক রয়েছে গুন্ডাতন্ত্র। তাদের কোনো পার্টি নেই, সংগঠন নেই, কোনো কিছু নেই। ভারতীয় জনতা পার্টিকে কিছু করার দরকার নেই, এরাই আপনি আপ নিজে পিসি হি ভাইপো দুজন মিলে তার কবর দিয়ে তারপরে তুলসী গাছ লাগিয়ে দেবে। আপনারা দেখুন। আর যারা এখন ওনার আশপাশে ঘুরছে মধু খাওয়ার জন্য, যেই মাত্র কবর দিয়ে তুলসী গাছটা লাগাবে, এরা দেরি দিয়ে সেখানে জল দেবে, তুলসী গাছটা বেঁচে থাকুক, বিজেপি থাকুক।
এটা কোনো পার্টি না। এতদিন বড় বড় ঢেক মেরেছিলেন, এসআইআর দেখে নেব, আমি মরে যাবো, এসআইআর হতে দেবে না। মরে যান না, এসআইআর তো হয়ে গেছে, আপনি কেন মরেননি? দিতে হবে না, হাতটা ঠিকভাবে শক্ত করে তুলো। অনেকে তুলছে না, কি ওনাকে ভাইপোকে ডাকবে? হ্যাঁ, তো আপনি কি মৃত হয়ে গেছেন? আপনি তো জীবিতই আছেন। এসআইআর তো হচ্ছে, আপনিও তো ফর্ম ফিল আপ করছেন, কারণ আপনি ফর্ম ফিল আপ না করলে আপনার ভোটাধিকার চলে যাবে। যাও গিয়ে পাকিস্তানে ভোট দিয়ে আসবে। কখন কি বলে সে নিজেই জানে, কোন সময় কি বলতে কিছু জানে না। এনার পনেরো বছরের কার্যকালের কারণে এখন বাংলাতে কারা আসে? পুরো ভারতবর্ষের মধ্যে যারা টেরোরিস্ট, ভারতবর্ষের বিরুদ্ধে কাজ করে, এরা এসে এখানে বসে। এদের জন্য উনি বাংলার ব্যবস্থা করছেন। আমি জানি বাংলার মানুষ তৈরি হয়ে বসে আছে। অনেকে আমাকে বলে, দাদা একটু শান্তিটা ভোটটা করে দেবেন। আরে জনতা চায় যেটা সেটাই হয়। আপনি কে আপনার জন্য ভোট করাবে? আপনারাই ভোট করবেন, আপনারাই যাবেন, নিজের ভোট নিজে দেবেন। আর এখান থেকে ওনাদেরকে উৎখাত করে পিসি ভাইপোকে রাজনীতি থেকে তথাস্তু করে দেওয়া এদেরকে। এদের অধিকার নেই রাজনীতি করা। বাংলাকে বিনাশ করেছেন উনি, এখন বাংলার মান ইজ্জত সব তুলিয়েছেন উনি। নটঙ্কিবাজ মহিলা, আজকে সবচেয়ে বেশি বাংলার মহিলা অত্যাচারিত। প্রতিদিন খবরের কাগজটা খুললে দেখবেন চার বছরের শিশু মেয়েকে রেপ করেছে। কষ্ট হয় না? মনুষ্যত্ব কোথায় চলে গেছে বাংলা? ডাক্তার যে আমাদের জীবন দান করে, আমরা তাদেরকে ভগবান বলি। আরজিকর হসপিটালে তাকে প্রথম মেরেছে, মারার পর কত হিংস্র হয়ে গেছে মানসিকতা, তার উপর রেপ করেছে। দুর্গাপুর মেডিকেল কলেজের স্টুডেন্ট সন্ধ্যার সময় গিয়েছে, তাকে রেপ করেছে। তারপর মুখ্যমন্ত্রী বলে মেয়েদেরকে সন্ধ্যার সময় বেরোনো উচিত নয়। ওই মেয়েটা তো রাত্রি সাড়ে বারোটা বেরিয়েছিল। কত বড় মিথ্যুক মহিলা।